আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। এই চারটা মাসে আমরা আমারে চারটা চিঠি দিছে।
কি ভাবতাছেন, দেশ স্বাধীন করে ফেলছেন না, নিশ্চিন্তে আছেন, কোনো টেনশন নাই, তাই না? এই গুম করা মুরব্বী ইমামকে গুম করার পূর্বে চার চারটা চিঠি দিয়েছেন। সেই চিঠিতে কি ভয়ঙ্কর ভাষায় কথা বলেছে, কি হুমকি দিয়েছে, কি বলেছেন, কি টার্গেট দিয়েছেন, একটু শুনেন, শরীরের রুম দাঁড়িয়ে যাবে। উলামায়ে কেরাম সাবধান হন, এক্ষুনি আপনাদের একত্রিত হওয়ার সময়, জোট বাঁধার সময়। হুজুরের নিজের মুখে কথাগুলি বলছে, একটু শুনে যান।
গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই চারটা মাসে আমরা আমারে চারটা চিঠি দিছে। চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠিটা লাগছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লাগছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লাগছে তুই করিয়া, লাগছে যে অনেক লম্বা। তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। এক নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা, খতিব, আইম্মা, ওলামা ঘুমাইয়েন না। আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে, আমি আর কোন কাজে লাগি, বুড়া মানুষ কতদূর পারি, একটু দৌড়ে তো পারি না। আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী, কিডনি অপারেশনের রুগী, দুর্বল, আমাকে যেইভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লাগছে যে এক নম্বরের দাবি না, এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সবাই লেখছে যে তোরা ওই তোর খতিবেরে বলিয়া দে, এবং আমাকে লেখছে খতিব তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শোনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে, দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। তিন। চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা এইটা এইটা এটা তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে ঘুরিয়ে দেওয়া হবে।
আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, এক কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক। এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে দশটা চিঠি দিছি, আসলে দিছে চারটা, লেখছে দশটা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করবে, করতে হবে।
কি বুঝলেন? কিছু চিন্তা করতে পারছেন? কোনো আন্দাজ করতে পারছেন কোথায় আছেন? একটু চিন্তা কইরেন, চিন্তা কইরা যার যার দল বাগ কইরা রাখেন। যদি এরকমভাবে নির্যাতন হতে চান তাহলে বাগ বাগ থাকেন। এখনও সময় আছে, প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা দল একত্রিত হয়ে কাজ করতে হবে, নয়তো আপনারও পরবর্তী টার্গেট হতে পারে।